আমাদের পুলিশ লাইনের পাশেই জেলখানার এইখানে একটা ব্রিজ ছিল। ব্রিজটা ভাঙা হয়েছে প্রায় ছয় মাস হয়ে গেছে। এখন পর্যন্ত যে কাজের অবস্থা আপনারা দেখেন, মাত্র নিচে ঢালাই করা হয়েছে, রডগুলা লাগানো হয়েছে, ঢালাইয়ের কাজ এখনো হয় নাই। তবে মনে হয় না বর্ষার আগে কাজগুলো কমপ্লিট করতে পারবে। এখানে দুইটা খুঁটির মাধ্যমে ব্রিজটা তৈরি হবে। এখানে আগে একটা পুরাতন ব্রিজ ছিল, ব্রিজটা আসলে করুণ অবস্থা ছিল, এর কারণে ব্রিজটা ভাঙার পর এই ব্রিজ নতুন করে ব্রিজ বানানোর বাজেট এসেছে, এর কারণে ব্রিজের কাজ চলমান। কিন্তু এত ধীরে ধীরে কাজ চলতেছে যা বলার মতো না। এভাবে যদি কাজ করতে থাকে তাহলে আমার মনে হয় না দুই বছর আগে কমপ্লিট করতে পারবে। তো আসলে আমাদের এখানে একটা সুন্দর একটা বটগাছ ছিল, বটগাছটা কাটা হয়েছে। এই যে ঠিক এই জায়গায় বটগাছটা কাটা হয়েছে। আগের যে একটা সৌন্দর্য, এই সৌন্দর্যটা এখন নাই। সাইডে বাঁশের ব্রিজ দিয়ে দিয়েছে, ওখান দিয়ে এখন বর্তমান যাতায়াত করা হচ্ছে। তো ভিডিওটা করার মূল কারণ হচ্ছে, আমি হয়তো এখানে থাকবো না, কিন্তু আমার ভিডিওটা থাকবে। এই যে স্মৃতি, এখান এখান দিয়ে হাঁটা চলা ফেরা, আড্ডা বলেন, যত যাই কিছু বলেন না কেন, এই জেলখানার এইখানেই। দিন শেষে আমরা দুলাল ভাইয়ের দোকানে একটু হলেও বসি এক কাপ চা খাওয়ার জন্য। তো যাই হোক, টাঙ্গাইল জেলা ভালো লাগে। চার বছর হলো টাঙ্গাইল জেলায় আছি। এই রাস্তাটাও খুব কঠিন অবস্থা। এই রাস্তাগুলা আমি মনে করি ঠিক করা প্রয়োজন। প্রচুর ভাঙা, একটা রিক্সা ভালোভাবে যাইতে পারে না।
হাজরাঘাট থেকে মোটামুটি বল্লা পর্যন্ত রাস্তাটার অবস্থা খুবই করুণ অবস্থা, রাস্তাটা ঠিক করা প্রয়োজন। তো যাই হোক, ওই কাজটা আমার না, আমি আপনাদেরকে শুধু দেখাতে যাচ্ছি যে কাজের।